অনেকে এটা বোঝে না যে নিচে কোনো একটা জিনিস আমি তুলবো বা কোনো একটা ব্যাগ আমার তুলতে হবে, কোনো একটা কিছু নিতে হবে, সেক্ষেত্রে অনেকে যখন ঝাড়ু দেয়, এই ঝাড়ু দেওয়ার পদ্ধতিটি কি হতে পারে, সেটাও তো কোমর ব্যথার কারণ স্যার।
হুম, ইয়েস।
আপনি এই, এই বিষয়ে একটু বলবেন দর্শকদের উদ্দেশ্যে?
ঝাড়ু দেওয়ার ব্যাপারে আমরা বলি আমরা বলি আমাদের ইয়ে থেকে আপনি একটু লম্বা ঝাড়ু ব্যবহার করেন যাতে আপনাকে এরকম ফোল্ড হয়ে না থাকতে হয়, নাম্বার ওয়ান।
খুব বেশি ঝুঁকতে না হয়।
এখানে একটু উল্লেখ করি, একটু কমপ্লিকেটেড কথাগুলো, বাট আমরা বলি ফালক্রাম। ফালক্রাম কি? একটা কবজা। তা আমাদের কোমরে একটা কবজা আছে, ধরেন কোমরের কবজাটা এইটা, তো এই কোমরের কবজা এই হাতকে এরকম উঠাচ্ছে, কিন্তু এখানে যদি অনেক ভারী হয় সেখানে ওঠাতে গেলে প্রবলেম।
হুম হুম একদম
এবং সামনে যখন ঝুঁকে আমরা ঝাড়ু দেই, ছোট ঝাড়ু দিয়ে অনেক ঝুঁকে, তখন কি হয়, উপরের গ্র্যাভিটেশনাল ফোর্স চাপ দেয়। আমার এখান থেকে এখানে, অর্থাৎ কোমর থেকে মাথা পর্যন্ত যে ওয়েট সেটা চাপ দেয়, এটা মাসেল বেয়ার করতে পারে না।
পারে না,
সেক্ষেত্রে এটা ঝাড়ু দেওয়ার খানিকক্ষণ পরে যখন আমি উঠে সোজা হব, সোজা হতে পারি না, অনেক কষ্ট, অনেক ব্যথা।
তীব্র ব্যথা শুরু হয়ে যায়। স্যার এটি শুধু ঝাড়ু দেওয়ার ক্ষেত্রে না, ঘর মোছার ক্ষেত্রে অনেকে আমরা খেয়াল করি যে একদম ঝুঁকে ঘরটি, ঘরটি ফ্লোরটি পরিষ্কার করছে। এটিও গুরুত্বপূর্ণ, তার জন্য অ্যালার্মিং একটি তথ্য যে আপনি কখনো এ ধরনের অ্যাক্টিভিটিসগুলো করবেন না। হয় একদম সম্পূর্ণভাবে বসে করুন সেটি, অথবা একটু লম্বা যে স্টিকগুলো রয়েছে সেগুলোর মাধ্যমে ঘরটি পরিষ্কার করুন।
এখানে আমরা আর একটা জিনিস অ্যাড করে দিই, চলুন না আমরা একটু মায়ের কথা বলি।
হুম হুম
এই কাজগুলো মায়েরা অনেক বেশি করে থাকেন। তো মাদের জন্য প্রবলেম সেটা হলো যে উনি জানে না এটা কিভাবে করবেন। আর দ্বিতীয়টা, দ্বিতীয় প্রবলেম হলো উনি মা, যখন উনি মা হয়েছেন তখন ওনার সামনের মাংসগুলো এবং পেছনের মাংসগুলো দুর্বল হয়েছে।
একদমই,
সেটা সবল করার জন্যে পোস্ট মানে বাচ্চা হওয়ার পরে যে এক্সারসাইজগুলো করতে হয় মাসেল স্ট্রং করে জন্য, মা সেটা করে নাই।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা।
আর মা ওইটাই ভঙ্গিটাও জানে না কিভাবে করতে হবে।
এবং এটি সবচাইতে মানে বাচ্চা হবার পরে একজন পোস্ট ডেলিভারি সিমটম যদি আমরা বলি, প্রত্যেকটি মায়ের থাকে যে তিনি ভাবছেন হয়তো বা অ্যানেস্থেসিয়া দেওয়ার কারণে কোমরের পেছনের ওই জায়গাটিতে তীব্র ব্যথা, এবং এটা কি আসলে ওই কারণে ব্যথা নাকি বাচ্চাটি দীর্ঘ সময় একটা পজিশনে থাকার কারণে? এটিও কিন্তু ওই যে আমাদের অভ্যস্ততার একটি বিষয়।
আমি এবং আমার টিম সদস্য আমরা বলে থাকি ইঞ্জেকশনের জন্য নয়, আপনি বাচ্চা পেটে আনলেন, আস্তে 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 আপনার পেট বড় হবে, আপনার স্যাক্রোইলিয়াক জয়েন্টটা একটু ফাঁকা হবে, আপনার পেছনটা এখন দেখতে যেরকম ছোট, মা হতে গেলে এটা অনেকটা পেছন থেকে বড় হবে, এটা ছেড়ে দেবে এবং মাসেল কি হবে, উইক হবে।
হুম
উন্নত দেশগুলোতে এটাকে বলা হয় যে আপনি বাচ্চা হওয়ার আগে এবং বাচ্চা হওয়ার পরে ফিজিওথেরাপি চিকিৎসা মাস্ট। ইভেন অনেক সময় গ্রুপও গ্রুপ এক্সারসাইজ করা হয়।
কিন্তু আমাদের দেশে সেটা একদমই এই চিত্রটা আমরা দেখি না, এক্সারসাইজটি নেই আমাদের মধ্যে।
এখন আমাদের জি নাই, কিন্তু নাই কিন্তু আমি এবং আমরা বিভিন্ন গাইনোকোলজিস্টের সঙ্গে কথা বলে আমরা একটা টিম ওয়ার্ক এখন করতে থাকি।